গুড মর্নিং, এখন বাজে হচ্ছে 8:30। আমি এক্ষুনি ঘুম থেকে উঠেছি, উঠে একদম উপরে চলে এসেছি। আর মা হচ্ছে সকাল থেকে অনেক কাজ করছে, ঘর মুছছে, বিছানার চাদর ফাদর কেচেছে, তো ওই জন্য। আর আমি ওপরে এসে হচ্ছে আমার গাছটাকে দেখছিলাম কতদূর কী হয়েছে। বেশ অনেকগুলো ছোট্ট ছোট্ট চারা বেরিয়েছে। আর কালকে মাথায় তেল দিয়েছি, আর দেখছি না খুশকি জমা হয়েছে, মানে 3-4 দিন মাথা ধুইনি তো, যার ফলে এটা হচ্ছে। আর ওয়েদারটা আজকে ভালো আছে বেশ মোটামুটি। আর এই যে আমি এখনো কিন্তু ব্রাশ করিনি, আমার চুলের কালারটা এত সুন্দর লাগছে বলে বোঝানোর মতো না। তো আর বৃষ্টি হয়েছে কদিন আমাদের এখানে, কালকেও হয়েছে, আজকে কি হবে জানি না। তো আজকে আমার ঘুমটা ভেঙেছে হচ্ছে একদম অস্বস্তির মধ্যে দিয়ে, মানে হাত পা কেমন একটা অস্বস্তি বোধ হচ্ছে, আমার মুখটা কেমন শুকনা শুকনা লাগছে কেন জানি না। আর ওপাশে হচ্ছে কাজ হচ্ছে, তার জন্য ড্রিল মেশিনের আওয়াজ হচ্ছে একটা। আর ওপরে যে কুড়ি করে হচ্ছে ছাদে জল দিয়েছিলাম, আমার মাথায় ছিল না, সেদিন ঝড় বৃষ্টি হয়েছে যে ওটাকে নামিয়ে রাখি বা তুলে রাখি। তো কাল গিয়ে দেখি একদম পড়ে ভেঙে গেছে নিচে, ভেঙে যাওয়াটাই স্বাভাবিক, ছোট্ট খড়ি ঝড়ে বাতাসে পড়ে গেছে। তো দেখি ওটাকে পরিষ্কার করব, করে একটা কিছু যদি দিতে পারি ওখানে, মাটির জিনিসগুলো ভেঙে ফেলেছে। ছোট্ট ছিল তো ঝড়ের মধ্যে মেবি পড়ে গেছে ওটা, কারণ প্রচণ্ড পরিমাণে ঝড় হয়েছিল আমাদের এখানে, ঝড় বৃষ্টি হয়েছিল। আর এই কদিন তো মানে হচ্ছেই বলতে গেলে, বেশ ভালো রকমই ঝড় বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। তো আমি চলে এসেছি, দেখো এই যে এখানে কাজ করছে, আওয়াজ হচ্ছে, সাউন্ড হচ্ছে। আর ঘরটা প্রায় অর্ধেক হয়েই গেছে। বাইরের ওয়েদারটা দেখো বেশ সুন্দর, রোদ উজ্জ্বল একটা পরিবেশ। পাখি ডাকছে কোথায়। এরকম বেশ এটা আমার ভালো লাগে, বাট ওয়েদারটা একটু ঠান্ডা থাকবে, কিন্তু মানে এরকম রোদ উজ্জ্বল থাকবে। আবার এরকম হলে গরমের মাত্রাটা বাড়ে আর কি। বাট এরকম দেখতে ভালো লাগে, বাট রাস্তায় বেরোলে কিন্তু খুব কষ্ট, প্রচণ্ড কষ্ট হয়। এই দেখো একটা কাঠবিড়ালি।
জুম করি দেখো, আমার খুব ভয় লাগে ওরা যখন তারে ওঠে, যদি কিছু হয়ে যায়। অনেক সময় তো হয়, ওরা বোঝে না অবলা প্রাণী। বাট তো আর বেশিক্ষণ কথা বলবো না, ব্রাশ করতে হবে তো, কারণ লেট হয়ে যাচ্ছে। 9টা বাজলে আমাকে নিচে গিয়ে খেতে হবে, কিছু বানাতে হবে খাবার। তো এই চলো ব্রাশ করে নিই, ব্রাশ ট্রাশ করে তারপর তোমাদের সাথে কথা হবে।
তো ওই যে আমি দাঁত মাজছিলাম, আর দাঁত মাজতে মাজতে হচ্ছে বাইরের প্রাকৃতিক দৃশ্যগুলো দেখছিলাম। বেশ মোটামুটি ভালোই লাগছিল, আর মেঘলা মেঘলা ওয়েদার ছিল। আর প্লিজ আমার এই জিনিসটা ইগনোর করো, আমার দাঁত নিজের মাজা দেখলে ঘৃণা লাগে, তো তাও করলাম ভিডিওটা, এই যে একটু ভালো লাগা থেকে। তো এই যে দাঁত মাজার পর ওই যে মুখটা ওয়াশ করে নেবো এরপর। তো তার আগে দেখাই এই যে সেই লঙ্কার দানাগুলো ফেলেছিলাম, তো অনেকগুলো চারা উঠেছে তার থেকে। আর এগুলো একটু বড় হয়ে গেলে আমি আবার তুলে আলাদা জায়গায় বসাবো, তাহলে বড় বড় আরও আলাদা গাছ হতে পারবে। জানি না কতটুকু কী পারবো। আর গাছগুলো দেখো কী সুন্দর হয়েছে। তো এইগুলো মোটামুটি জল টল দিয়ে দেন তারপর নিচে নেমে এসে যে দেখছিলাম আমার এগুলো এনে দিয়েছে জুসগুলো, অ্যালো ম্যাঙ্গো, অ্যালো মৌসুম্বি, তারপর লিচি, আর এখানে আপেল ছিল দুটো। আর বা বেশি আনে না, নষ্ট হয়ে যায়। আর যে আমার ব্রেডটা, এটা আমি খাই সকালবেলা। দেন এখানে বাজার ছিল, সজনের ডাঁটা, দেন বরবটি, মাছ ছিল ওর ভেতরে, দেন আরও অন্য কিছু ছিল, লঙ্কা। মোটামুটি এই যে সকালবেলার বাজার। আর মা কখন রান্না করে। আর এদিকে আমার ব্রেকফাস্টটা দেখো, সকালবেলা আমি বানিয়ে নিয়েছি, মোটামুটি ফল কেটে আর ওটা বানিয়ে নিয়েছি। তো এগুলো হচ্ছে আমি খাবো। আর এটা চিড়ে দিয়ে বানানো একটা ডেজার্ট টাইপের, খুবই হেলদি, খুবই ভালো। তো এগুলো সকালবেলায় খেয়ে দিয়ে দেন তারপরে আমার 12টার দিকে খিদে পেয়ে গেছিলো, ভাত খেয়ে নিয়েছিলাম। আমার স্নান হয়নি, আর মাথায় একটু তেল দিয়ে নিয়েছি, শ্যাম্পু করব। তো মাছ ছিল আর কি তরকারি ছিল, ভুলে গেছি। তো ভাত খাচ্ছিলাম, পরে স্নান করবো। আর মুখটা দেখো কেমন শুকিয়ে শুকিয়ে গেছে। আর একটা কথা বলি, আজকের ভিডিওটা কিন্তু মানে আজকের না, মানে 2-3 দিনের কালেক্ট করা। আমি মাঝে ভিডিও দিতে পারিনি, আমার খুব অসুস্থ ছিলাম, শরীর খারাপ লাগছিলো ওই কারণে, আরও ব্যস্ত ছিলাম সেই কারণে। তো এগুলো সব কিছু মিলিয়ে মিশিয়ে একসাথে আমি অনেকগুলো মিলানো মিশানো ভিডিও আমি একসাথে যুক্ত করে দিয়েছি, তোমরা দেখো অবশ্য। আর এই যে খাচ্ছিলাম, প্রচণ্ড গরম হচ্ছিলো আর ঘরের মধ্যে খাচ্ছিলাম, বাইরে রোদ ছিল, মেঘলা ছিল আর কাজ করছিল। যেহেতু আমাদের সরু বারান্দা, ওখানে বসে খাওয়া মুশকিল, ওখান থেকে যাতায়াত করে। তো খেয়ে দিয়ে স্নান টান করে তারপর একটা ঘুম দিয়ে নিয়েছিলাম।
তো ফাইনালি অনেকদিন পর হচ্ছে ব্লগ ভিডিও করতে এলাম বিকেলবেলা ছাদে, কারণ অনেক দিন হচ্ছে ব্লগ ভিডিও আমি বানাই না, সত্যি কথা। আর বিজি ছিলাম, একটু ভালো লাগতো না এই কারণে। আর আজকে হচ্ছে শ্যাম্পু করেছি, দেখো চুলগুলো একটু এ মতো লাগছে, একটু পরে ঠিক হয়ে যাবে অবশ্যই একটু সিরাম দিলে। আর এই চুলগুলো হচ্ছে আমার নিউ হেয়ার, এখান থেকে হচ্ছে আমার স্মুথনিং করানো। তো এক বছর এই সামনে পূজা আসলে এক বছর হয়ে যাবে আমি করিয়েছি। আর মেঘ ডাকছিল আর বৃষ্টি পড়ছে এখন। আর তোমাদেরকে আমি সূর্যটাকে দেখাই, এত সুন্দর লাগছে, মানে বলে বোঝানোর মতো না, কি বড় বড় বৃষ্টি পড়ছে। সূর্যটাকে আগে দেখায়, ওই দেখো হচ্ছে সূর্য, এত সুন্দর লাগছে না দেখতে। এই হচ্ছে বাইরের ওয়েদার। দেখো কথা বলতে বলতে বৃষ্টি চলে এসেছে, কেমন বৃষ্টি পড়ছে এই যে, বাট ওইভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু নিচটা দেখো ভালোই জোরে বড় বড় ফোঁটা, অবশ্য বেশিক্ষণ থাকবে না। এই যে আর বেশিক্ষণ হয়নি, 4টের দিকে হচ্ছে ভাত খেয়েছি, কারণ রান্না করতে মায়ের একটু দেরি হয়ে গেছিলো। তো আর কদিন ধরে হচ্ছে বিভিন্ন ধরনের ভিডিও বানাচ্ছিলাম, dancevideo, রিলস, তো এইগুলোর জন্য না আর বাকি সময় পায় না, কারণ রেডি হতে হতে একটু সময় লেগে যায়, তো এই কারণেই। তো আগের কিছু ব্লগ আছে বানানো, সেগুলোর সাথে এটা অ্যাড করে দেবো আজকে। আর এবার থেকে রোজ হচ্ছে ব্লগ ভিডিও দেখতে পাবে তোমরা। আর তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, আমার 100 হচ্ছে মানে 100 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়েছে, তো 101-2-এর মতো হয়ে গেছে। অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। আর শুধু সাবস্ক্রাইবার বাড়ালে তো হবে না, তোমরা আমার প্রতিটা ভিডিও অবশ্য দেখো, এটা আমার আরও খুব বেশি ভালো লাগবে। শুধু সাবস্ক্রাইব করে চলে গেলে তো হবে না, ভিডিওগুলো দেখতে হবে, প্রতিটা ভিডিও কমেন্ট করতে হবে, লাইক করতে হবে, শেয়ার করতে হবে, তাহলে আরও বেশি খুশি বা আনন্দ পাবো। ফার্স্ট যখন আমি চ্যানেলটা ক্রিয়েট করি অনেক আগে, তখন অতটা বুঝতাম না, ভিডিওর কোয়ালিটি অতটা বুঝতাম না। আমার মনে আছে ফার্স্ট আমি একটা makeup এর ভিডিও দিয়েছিলাম, তো সেটা আবার ডিলিটও করে দিয়েছিলাম, কত মিনিটের দিতে হয় সেটাও জানতাম না। তো অনেক ওঠা পড়া আছে অবশ্যই। তারপরে প্রথম প্রথম আমি makeup এর ভিডিও এটা ওটা দিতাম, সেগুলো ডিলিট করে কিছু কিছু আগে পুরনো ভিডিও আছে, তারপর ব্লগ ভিডিও স্টার্ট করা, সেখান থেকে তো সেখান থেকে ব্লগ ভিডিও করা, মাঝে মাঝে এই রিসেন্ট একটু makeup এর ভিডিও দিই, বাট এখন বুঝি যে ভিডিও কোয়ালিটিটা একটু ভালো হওয়া কতটা জরুরি, তো কত মিনিটের একটা ভিডিও দেওয়া উচিত। অনেক কিছু শিখেছি, এডিটিং করা অনেক কিছু শিখেছি, নতুন কিছু এখনও শেখার আমার বাকি আছে অবশ্য। তো সেখান থেকে ভাবতাম যে হয়তো আমার ভিডিও কোনো দিন কেউ সাবস্ক্রাইব করবে না, আমার চ্যানেলটাকে দেখবে না। সেখান থেকে একটা ভালোই রেসপন্স পাচ্ছি। তো আশা করি পাশে থাকবে তোমরা এভাবে আমার পাশে। তো অনেক অনেক ধন্যবাদ, ধন্যবাদ দিয়ে ছোট করব না, অনেক কৃতজ্ঞতা তোমাদের কাছে। তো আরও এইভাবে আমার পাশে থেকো, এটাই তোমাদের আমার বলার ছিল। অনেক দিন আগেই আমার হয়েছে 100, তবে আমি বলার সুযোগ পাইনি, যেহেতু আমি কয়েকদিন ভিডিও বানাইনি ওই কারণে। তো আজকে জানিয়ে দিলাম খুশির খবরটা। গরম হচ্ছিল, চুলটাকে একটু বেঁধে নিয়েছি, আর আকাশ ডাকছে, আওয়াজ হচ্ছে। তার একটা কথা বলি যে, আর হ্যাঁ, এই ফাঁকে হচ্ছে আমি একটু জল ভরছি, ওই জন্য ওপর নিচ করছি, তো একটু হাঁপাচ্ছি ওই কারণে। তো অনেকের কাছে হয়তো 100 সাবস্ক্রাইবার কিছুই না, বাট আমার কাছে, আমার এই ছোট্ট চ্যানেলটার কাছে, যেটাকে আমি অনেক কষ্ট করে আজ এই পর্যন্ত এসেছি, আমার কখনো কল্পনাও ছিল না বা ভাবিনি যে আমার 100টা সাবস্ক্রাইবার হবে বা, তো সেই জায়গা থেকে আমার কাছে অনেক খুশি লেগেছে, সত্যি কথা, অনেক আনন্দ, আমি অনেক আনন্দিত। তবে ভবিষ্যতে আরও বেশি দূর এগোতে পারবো আশা আছে, তো পাশে থেকে অবশ্যই। আর বৃষ্টিটাও না বন্ধ হয়ে গেছে, আর ঘামছি, ঘামার একটাই কারণ গরম তো আছে, বাট এই ওপর নিচ করছি, জল ভরছি তো, তো ওই কারণে একটু ঘেমে যাচ্ছি বা কষ্ট হচ্ছে। আর এ দেখো সূর্যটা এদিকে আছে মুখ করে। আর সত্যি কথা বলতে লেখাপড়াটা হয়তো আর আমার হবে না, আমি জানি না আমি কবে সুস্থ হবে, এটাও আমি জানি না। সুস্থ না হওয়া পর্যন্ত আমার এগুলো কিছুই হবে না। আর সুস্থ হয়ে ইচ্ছা আছে যদি কোনো দিন নিজে কিছু করতে পারি, নিজের ইনকামে হচ্ছে লেখাপড়াটা আমি কমপ্লিট করতে চাই। আমি চাই না, কারণ আমার পিছনে প্রায় 1 লাখ টাকারও বেশি আমার বাবার চলে গেছে। আমাকে অবশ্য কখনো বলেনি এরকম কিছু, বাট তারপরেও খারাপ লাগেই আর কি। যে আর একটা কথা বলবো তোমাদেরকে, নিজের শরীরের প্রতি যত্ন নেবে, যতই যাই হোক, মানে শরীর সুস্থ থাকলে তুমি সব কিছু তোমার ভালো লাগবে, বাট এই শরীর একবার অসুস্থ হয়ে গেলে তোমার আর কিচ্ছু ভালো লাগবে না, আর সব কিছুই তোমার উলট পালট হয়ে যাবে। তো এই তো সবাই নিজের শরীরের প্রতি অনেক যত্ন নেবে, অনেক ভালো থাকবে, কেয়ার করবে নিজের শরীরটাকে, এটাই হচ্ছে মেন কথা তোমাদেরকে বলবো। আর কোনো কিছু হলে না চট মানে দেরি করবে না, এরকম যে থাক আরেকটু হোক তারপর ডক্টরের কাছে যাব, নো, এটা করা কখনোই উচিত নয়। মানে অল্প কিছু হলেই আগে ডাক্তারের কাছে যাবে। ডাক্তার যদি বলে হ্যাঁ ঠিকঠাক আছে তো অবশ্যই ঠিক। এত সুন্দর হাওয়া দিচ্ছে, উফ। তো যাই চটপট নিচে হচ্ছে জলটা ভরে নিই, ফোনের চার্জ শেষ করা যাবে না। ভাবছি একটু রিলস বানাবো, কোনো রকম সাজবো না, জাস্ট একটা জামা পরবো, কারণ এত সুন্দর ওয়েদারে রিলস না বানালে হয়। আর রিলস আমি এই জন্যই বানাই, আমার ইউটিউব ছাড়াও আমার ফেসবুক আইডিতে হচ্ছে ভিডিও দিই, রিলস দিই, ইনস্টাগ্রাম আইডি আছে, আমি দিয়ে দেবো তোমাদেরকে ফলো করার জন্য, তোমরা অবশ্যই ফলো করবে। তো নিচে গিয়ে হচ্ছে জল টল ভরে দেন একটু সাজুগুজু করেছিলাম আর রিলস বানাচ্ছিলাম। এখানে ফিল্টারের জন্য কালারটা অকওয়ার্ড লাগছে দেখতে, বাট এটা ঠিক হচ্ছে এরকম পিঙ্ক কালার না, কালারটা খুব সুন্দর। আর এটা ল্যাকমেরই একটা হচ্ছে লিপস্টিক, বাট এ না কি বলবো ম্যাট না, নর্মাল ক্রিমি টাইপের। তো আমার মুখে এখন অকওয়ার্ড লাগছে দেখতে, বাট কালারটা খুবই খুবই সুন্দর। কেমন কালার বলবো ঠিক কী কালার, এই কালারটার নাম আমি ভুলে গেছি, পার্পেল কালারের মতো, ঠিক আছে, বাট এখানে পিঙ্ক লাগছে এটা। তো এই জামাটা পরেছিলাম, বেশি বানাইনি, অল্প বানিয়েছি, ফোনে চার্জও নেই সত্যি কথা, ওই জন্য। আর তোমাদেরকে একটু দেখালাম। আর এত গরম হচ্ছে, চুলটা বেঁধে নিচে, আজকে হচ্ছে চুলের মধ্যে কোনো স্ট্রেটনিং বা কিছু করিনি, একটু ওই জন্য কেমন একটু লাগছে, বাট থাক। তো একটু বসে নিলাম, কারণ সত্যি কথা বলতে গরম হচ্ছে অনেক, আর পা হাত পা ব্যথা করছে। তখন এত পরিমাণ হাওয়া দিচ্ছিলো, বৃষ্টি হচ্ছিলো, আমি বললাম না যে বড় বড় ফোঁটা বৃষ্টি, বৃষ্টি বেশিক্ষণ থাকে না, হয় না, তো সেটাই হলো। লিপস্টিকের কালারটা না পুরো ফিল্টারের জন্য চেঞ্জ হয়ে গেছে, আমার নিজেরই হাসি পাচ্ছে ঠোঁটটা দেখছি। আর আমার রিলসগুলো দেখতে পাবে তোমরা, আমার রিলস চেক আউট করলে দেখতে পাবে। এই লুকের কয়েকটা রিলস বানিয়েছি, বেশি না, 3-4টে মতো, কারণ এখন সন্ধ্যা হব হব, মানে সেরকম আলো আর নেই, তো আর ফোনের চার্জও নেই। আর দিনের বেলা হয় কি, সে সময়টা কাজ থাকে, 4টার দিকে আলো থাকে যখন কাজ থাকে, নইলে এরকম করতে করতে লেট হয়ে যায় ওই আর কি। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত থাক। আর আমার নিজেকে দেখছে হাসি পাচ্ছে, আমি বেশিক্ষণ ক্যামেরা থাকবো না।
আর একটা কথা, হ্যাঁ তোমাদেরকে, আমার ডান্স ভিডিওগুলো দেখো। আর আমি ডান্স শিখেছি ওরকম না, মানে হচ্ছে ছোটোবেলায় আমি যে প্রতিষ্ঠান থেকে বড় হয়েছি, যে হোস্টেলে থাকতাম ছোটোবেলায়, তো সেখানে রবীন্দ্র নৃত্য, রবীন্দ্রসঙ্গীত, ড্রয়িং বা কবিতা মানে আবৃত্তি এগুলো শেখানো হতো, সেখান থেকেই শিখেছিলাম। আর তারপর থেকে আর ডান্স এগুলো শেখা হয়নি। ফোন দেখে দেখে আমি এগুলো করি, মানে এমন না যে অনেক প্র্যাকটিস করে করি। হ্যাঁ, প্র্যাকটিস করে করলে হয়তো আরও ভালোভাবে আমি জিনিসগুলোকে করতে পারি, বাট আমার অত ধৈর্য নেই সত্যি কথা। তো ওই কারণে আমি যতটুকু যা পারি দেই। তোমরা অবশ্যই ভিডিওগুলো দেখবে, শেয়ার করবে, আর ভালো লাগলে কমেন্ট করবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, চলো টাটা, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। চলো বাই বাই, টাটা, আল্লাহ হাফিজ।